এই বৃষ্টি মনে হয় আমাদের পিছন ছাড়বে না। আজকে সকাল থেকে ভীষণ পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, তো চারিদিকটা পুরো অন্ধকার হয়েছিল আর একদম মানে এত জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, চারিদিকে কোনো কথাই শোনা যাচ্ছিল না, পুরো অন্ধকার হয়ে আজকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। তো বন্ধুরা, বৃষ্টি আমাদের থাকবেই, আমাদের তাহলে সব কিছুই কাজ করে যেতে হবে, রান্না বান্না খাওয়া দাওয়া সবই করে যেতে হবে। আজকে আমি আমার বন্ধুদের জন্য আমি নিয়ে এসেছি কচুর একটা রেসিপি। কচুগুলোকে খুব ভালো করে আমি প্রথমেই ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে খুব ভালো করে ধুয়ে নেব পরিষ্কার জল দিয়ে দু তিনবার, কারণ কচু একটা মানে খেলে অনেকের মুখ চুলকায়, সেই জন্য অনেকে ভয় পায় যে চুলকাবে, কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে নিলে কিন্তু কোনো কিছুতেই চুলকাবে না। তো কচুগুলো আমি খুব পরিষ্কার জলে দু তিনবার করে ধুয়ে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে আমি কচুগুলোকে নিয়ে নিয়েছি। এবার আমি কিছু এতে মেশাবো, যেমন লবণ। প্রথমে আমি লবণ দিয়ে কচুগুলোর মধ্যে লবণ দিয়ে দেব, তারপরে হলুদ দিয়ে দেব। নুন হলুদ কচুতে আমি মাখিয়ে নেব। এর সঙ্গে দেব আমি রেড চিলি পাউডার। ব্যাস, ভালো করে এই তিনটে মিশ্রণ মাখাবো। তারপরে এতে আমি দেব লেবুর রস। যদি আপনাদের ভয় লেগে থাকে যে কচুতে মুখ চুলকায়, সবারই দেবার কোনো প্রয়োজন নেই, কিন্তু যারা ভয় পায় তারা কিন্তু সামান্য একটু লেবুর রস দিয়ে দেবেন, তাহলে কিন্তু মুখটা আর চুলকাবে না। আর দিয়ে দেবো এতে আমি বেসন। তো বন্ধুরা, আজকে আমি এটাকে বেসন দিয়ে কেমন করে বানাচ্ছি আপনারা দেখতে থাকুন। এরপরে বেসন দিয়ে আর এই লেবুর মিশ্রণগুলো দিয়ে আমি খুব ভালো করে কচুগুলোকে মাখিয়ে নেব। বেসন দিলে কচুগুলো এমনিতেই মাখা মাখা হয়ে যায়, তার উপরে বেসনটা থাকলে টেস্টটা আরও ভালো হয়। তো আমি এটা মাখিয়ে নিচ্ছি বেসনের সাথে নুন, হলুদ আর রেড চিলি পাউডার। একটা মশলা করে নেব। মশলার মধ্যে আমি দিচ্ছি এক ইঞ্চ মতো আদা, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। ব্যাস, এইটাই থাকবে এর মশলা। আর রসুন এতে আমি দিচ্ছি না। আর দেব একটা টমেটো। একটা টমেটো আমার হিসাব মতো আমি একটা টমেটো কেটে দেব। ব্যাস, এটা আমি একটা মশলা বানিয়ে নিচ্ছি। মশলাটা আমার হয়ে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দেব। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। আমি এবার তেল দিয়ে দেব। আমি সাদা তেলে রান্না করছি, আপনারা আপনাদের মতো তেলে এটা বানালেই কোনো অসুবিধা হবে না। এবার ওই কচুগুলোকে আমি ভেজে নিচ্ছি লাল করে। খুব ভালো করে কচুগুলোকে আমি ভেজে নেব। বন্ধুরা, এই রেসিপিটি একবার বানিয়ে করে খাবেন, দেখবেন ভীষণ সুন্দর খেতেও হয় আর দেখতেও সুন্দর হয়। কচু অনেকে খেতে চায় না, খেতে ইচ্ছেও করে না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে কচু সেদ্ধ বলুন আর কচুর রেসিপি বলুন, তরকারি করে বানিয়েও ভীষণ খেতে ভালো লাগে। এবার ওই কচুগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেব জিরে ফোড়ন, গোটা জিরে, একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু না আমি জোয়ান দেব। এতে একটু টেস্টটা অন্যরকম হয়। ব্যাস, এটা আমি ভেজে নেব। যখন একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, ভাজতে ভাজতে ওর একটা গন্ধ বেরিয়ে আসবে, তখন আমি যে মশলাটা বানিয়ে রেখেছি সেই মশলাটা এতে আমি দিয়ে দেব। এটা আমি খুব ভালো করে এবার তেলের সাথে আমি কষতে থাকবো। আদা আছে, টমেটো আছে, এটা যাতে কাঁচা গন্ধ না থাকে তার জন্য আমি খুব ভালো করে মশলাটা কষে নেব। ব্যাস, এইভাবে কষতে কষতেই না দেখা যাবে ওর তেলটা বেরিয়ে গেছে। তখন আমি কচুগুলো দেব। এখন আমি ভালো করে নাড়তে থাকবো যতক্ষণ না এটা ওর তেলটা বেরোচ্ছে। এবার আমি কিছু মশলা দিয়ে দেব, যেমন ধনে, জিরে দেব, রেড চিলি পাউডার, আর নুনটা তো নিজেদের হিসেব মতো, কারণ আমি ওই তেলে না কচুগুলোকে আমি নুন দিয়ে ভেজেছিলাম, সেই জন্য নুনটা কিন্তু একদম খেয়াল রাখতে হবে। আর হলুদ তো দিতেই হবে। ব্যাস, এই কটা মশলা খুব ভালো করে নেড়ে চেড়ে আমি কিন্তু মশলাটাকে পাকিয়ে নেব। তো ধীরে ধীরে কিন্তু ওর তেলটা বেরোতে থাকবে, এই ফুটে গেলেই কিন্তু ওর তেলটা বেরিয়ে যাবে।
এইভাবে আমি পুরো মশলাটা কষে নেব। কচু তো এই বর্ষাতেই ওঠে, বারো মাসে সব জিনিসই পাওয়া যায়, কিন্তু যে সিজনে যেটা উঠলে না খাওয়া কিন্তু ভীষণ ভালো। তারপর যাদের সুগার আছে তাদের তো কচু খাওয়া ভীষণ ভালো। যারা আলু খেতে পারে না তাদের জন্য কচুটা তো খাওয়াই যেতে পারে। এবার নিরামিষ হোক আমিষ হোক, আমি যেমন এটা পেঁয়াজ দিয়েছি, আপনারা পেঁয়াজ না দিয়েও করতে পারেন। এবার সামান্য আমি চিনি দিয়ে দিয়েছি এটা ব্যালেন্স করার জন্য। এবার সামান্য আমি জল দেব, যেহেতু মশলাটা একটু শুকনো শুকনো হয়ে গেছে। ব্যাস, আমি একটু জল দিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে আমার মশলাটা কিন্তু হয়ে গেছে। এবার আমি কচুগুলোকে দিয়ে দেব। ব্যাস, এবার কচুগুলোকে মশলার সাথে খুব ভালো করে আমি নাড়তে থাকব। এইভাবে ওপর নিচ করে আমি নেড়ে নেব। এবার এটা খুব বেশি জল আমি দেব না, একদম যেমন আলুর দম হয় সেই রকমই এটাই একটা কচুর দম বলতে পারেন। অল্প পরিমাণে জল দেব যাতে এই মশলাটা কচুর মধ্যে ঢুকে যায়। ব্যাস, খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। কচু কিন্তু আমার, আর কচু এক একটা কচু না ভীষণ শক্ত থাকে, কিন্তু আমার এই কচুটা ভীষণ নরম ছিল। ঢাকনা দিয়ে ঝোলটা একটু আমি ফুটিয়ে নেব। সব কচু সমান থাকে না। আর একটা আমি জিনিস দেখেছি, কচু কিন্তু সব সময় বলে গোল গোল দেখে কিনতে। গোল গোল কচু কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, সেই জন্য আমি বাজারে গিয়ে গোল গোল দেখে কচু কেনারই চেষ্টা করি। তো কচু আমার সেদ্ধ হয়ে গেছে, দেখুন একদম পুরো নরম হয়ে গেছে। ব্যাস, আমার রেসিপি কিন্তু রেডি। এবার আমি নামিয়ে নেব। ফুটেও গেছে। ব্যাস, এবার ওপর থেকে আমি দিয়ে দিলাম গরম মশলা। ঘি গরম মশলা দিলে ভীষণই খেতে ভালো লাগে। এবার যে যেটা দেবে, কিন্তু একটু গরম মশলা দিলে খেতে কিন্তু ভালো হয় জিনিসটা। ঝোলটাও কিন্তু আমার একদম গাঢ় হয়ে গেছে, আমি কিন্তু আর ঝোলটা কম করব না। আমি কিন্তু এবার নামিয়ে দিয়ে বাটিতে আমি সার্ভ করে দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একবার এই রেসিপিটা আপনারা বানিয়ে অবশ্যই খাবেন। আমার নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সকল বন্ধুকে আমার অনেক অনেক ভালোবাসা।